আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমরা আপাতত এখন নিশ্চিত যে তোমাদের আসলে এইচএসসি পরীক্ষাটা হচ্ছে না বা তোমাদের রেজাল্টটা ডিসেম্বরে দিয়ে দিবে এবং তোমাদের হচ্ছে admission টা কিন্তু দিতে হবে, জানুয়ারি থেকে admission স্টার্ট হওয়ার একটা প্রবণতা আছে। সো এখন তোমরা কিভাবে আসলে প্রস্তুতি নিবা বা কিভাবে পড়ালেখা করবে এই বিষয় নিয়ে কিন্তু আমরা অনেকেই কিন্তু দ্বিধাদ্বন্দ্বে ভুগতাছি, আর সেটার জন্যই আমি আসলে আজকে তোমাদের সাথে একটা শর্ট ভিডিও নিয়ে আসছি। এবং আজকের ভিডিওর যে টপিকটা, সেই টপিকটা আমি যেটা নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করবো সেই বিষয়টা হচ্ছে তোমরা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিটা কিভাবে নিবা, কিভাবে তুমি ঘরে বসে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতিটা ভালোভাবে নিতে পারবা। কোচিংয়ে যে করতে হবে বা কোচিংয়ে যে মাস্ট দরকার আসলে সেটা না, তুমি যদি বাসায় বসে সুন্দরভাবে প্রিপারেশন নাও তাহলে তুমি খুব সুন্দরভাবে শেষ করতে পারবে এবং সেটা কিভাবে করবে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। ফার্স্ট অফ অল তোমাকে মেইন বইটা পড়তে হবে। যে বইটা তুমি এতদিন পড়ে আসছো, ইন্টারে যে বইটা তুমি এতদিন পড়ে আসছো সেই বইটা তোমাকে সুন্দরভাবে পড়তে হবে। এবং তুমি কি করবা, প্রতিটা বইয়ের চ্যাপ্টার ওয়াইজ পড়বা। ধরো তুমি ফিজিক্স প্রথম পত্রটা পড়তেছো, ফিজিক্স প্রথম পত্রের চ্যাপ্টার 1টা খুব সুন্দরভাবে শেষ করলা বা তুমি চ্যাপ্টার 2টা খুব সুন্দরভাবে শেষ করলা। মেইন বইটা যখন পড়া শেষ তখন তুমি যাবা কনসেপ্ট বুকে। কনসেপ্ট বুকটা তখন খুলবা, খুলে তুমি দেখবা কনসেপ্ট বুকে আসলে কি আছে, কোন কোন টপিক আছে, সেই টপিকগুলো তুমি জাস্ট চোখ বুলায় দেখবে এবং সুন্দরভাবে করবা। তারপরে যাবা কোশ্চেন ব্যাংক, যেটা তোমার আসলে প্রস্তুতিটা কতটুকু বা নিছো বা মেইন বইটা তুমি কতটুকু দক্ষ সেটা তুমি নিজেকে যাচাই করার জন্য তুমি যাবা কনসেপ্ট বুকে, এবং দেন তুমি যাবো হচ্ছে কোশ্চেন ব্যাংকে। এখন কোশ্চেন ব্যাংকটায় তুমি যখন সলভ করবা তখন তুমি কিভাবে সলভ করবা? কোশ্চেন ব্যাংকটা সলভ করার সময় তুমি ফার্স্ট অফ অল যেটা মনে রাখবা সেটা হচ্ছে তুমি কোশ্চেন ব্যাংকটার যত কোশ্চেনগুলো আছে সবগুলো দেখে দেখে সলভ করবা না, সেই কোশ্চেনগুলো তুমি না দেখে সলভ করবা। এবং সলভ করার সময় যে তুমি সব কোশ্চেনই পারবা এমন কোনো কথা না, তুমি অনেক কোশ্চেন পারবা, অনেক কোশ্চেন আসলে পারবা না। যে কোশ্চেনগুলো তুমি পারবা না সেই কোশ্চেনগুলো তোমাকে জাস্টিফাই হবে যে তুমি আসলে কত পার্সেন্ট ওই চ্যাপ্টারটার উপরে তোমার দক্ষতা আছে। যে কোশ্চেনগুলো পারবা না সেই কোশ্চেনটা না পারার কারণটা তখন তুমি বের করবা যে আমি আসলে কোথায় পারতাছি না, কোথায় প্রবলেম এবং কোশ্চেনগুলো কীভাবে ঘুরতেছে। সো এইগুলো যখন তুমি বুঝে যাবা, এগুলো যখন জানতে পারবা বা তখন ওই কোশ্চেনটা নিয়ে তুমি অ্যানালাইসিস করবা যে আসলে ওই কোশ্চেনটা কোন টপিক বা কোন কনসেপ্টের উপরে বেস করে আসছে, তখন এই কনসেপ্টে যাবা, ওই কনসেপ্টটা আবার সুন্দরভাবে মেইন বই থেকে পড়বা, পড়ে আবার ওই কনসেপ্টটার কীভাবে ঘুরায় পেঁচে আসতে পারে বা কীভাবে ক্লিয়ার একটা ধারণা নিবা। সো এই জিনিসটা যখন করবা তখন তোমার কোশ্চেন ব্যাংক পড়াটা আসলে তোমার জন্য লাভজনক হবে। তাছাড়া তুমি কোশ্চেন ব্যাংকের এই সাইড থেকে ওই সাইড পর্যন্ত পড়ে যাও, তুমি মুখস্থ করে ফেলো, সব কিছু সলভ হয়ে গেছে, আসলে এইভাবে তুমি ভালো কিছু করতে পারবা না। সো কোশ্চেন ব্যাংকটা তুমি সুন্দরভাবে পড়বে, এটা তোমাকে জাস্ট জাস্টিফাই করবে যে কত পার্সেন্ট পারতাছো। প্রথম দিন ধরো তুমি কোশ্চেন ব্যাংক থেকে 10টা কোশ্চেন আছে বা 20টা কোশ্চেন সলভ করলা, তার মধ্যে থেকে তুমি ধরো 15টা কোশ্চেন পারলা, তার মানে আর যে 5টা কোশ্চেন পারতাছো না ওই 5টা কোশ্চেন কোন কনসেপ্ট, কোন 5টা কনসেপ্টের উপরে বেস করে আসছে সেটা তুমি চিন্তা করবা। দেন ওই 5টা কনসেপ্ট ওই চ্যাপ্টারগুলোর ওই টপিকগুলো আবার সুন্দরভাবে পড়ো, তাহলে চ্যাপ্টারটা তোমার একবার পুরোপুরি 100% ক্লিয়ার হয়ে যাবে। এখন কোশ্চেন ব্যাংক কোন কোন কোশ্চেন ব্যাংক পড়বো, তুমি এখন আসলে তোমার প্রিপারেশনটা কোথায় নেবা সেটা দেখো। আমার মনে হয় যে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন ব্যাংকটা পড়ো, ওখানে তুমি বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট সব কোশ্চেনগুলোই পাবা, সব কোশ্চেন সলভ করতে পারবা। সো engineering প্রস্তুতির জন্য আমি সর্বশেষভাবে আবার বলি, প্রথমে মেইন বই পড়বা, 2 নাম্বার যেটা করবা সেটা হচ্ছে তুমি কনসেপ্ট বুক পড়বা, 3 নাম্বার যেটা করবা মেইন বই পড়া শেষ করে কনসেপ্ট বুকে যাবা, আগে কনসেপ্ট বুকে যাবা না। আর 3 নাম্বার যেটা করবা সেটা হচ্ছে তুমি তোমার কোশ্চেন ব্যাংক যেটা আছে সেই কোশ্চেন ব্যাংকটা সুন্দরভাবে সলভ করবা। এভাবে তুমি পড়ো, তাহলে ঘরে বসে তুমি একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। সো ঘরে বসে তুমি একটা ভালো প্রিপারেশন নিতে পারবা এবং তোমার কোচিং করা বা কোচিংয়ের জন্য আসলে এরকম দৌড়াদৌড়ি পারতে হবে না, তাহলে টাইমও লস হবে। এবং করোনার মধ্যে তোমার অনলাইন কোচিং থেকে দেখা যায় যে অত ভালো তুমি শিখতেও পারতেছো না। সো ঘরে বসে তুমি ভালো একটা প্রিপারেশন নিতে পারবা। আর এভাবে আগাও, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য খুব ভালো একটা প্রিপারেশন নাও, দেখবা যে তোমার চ্যাপ্টারগুলো যদি ভালোভাবে শেষ হয়ে যায় তাহলে তুমি ভালো একটা প্রিপারেশন নিয়ে ভালো একটা ভার্সিটিতে চান্স পাওয়ার মতো ক্যাপাবিলিটি অর্জন করবা। Thank you.